সাতক্ষীরায় এক রোগীর হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ার পর টানা চল্লিশ মিনিট সিপিআর দিয়ে তাকে জীবিত ফিরিয়ে আনলেন মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান ও তার টিম। ঘটনাটি ঘটে সাতক্ষীরার বাইপাস অবস্থিত স্পেশালাইজড হাসপাতালে। এক মধ্যবয়সী পুরুষ রোগী প্রবল বুক ব্যথা, ঘাম ও শ্বাসকষ্ট নিয়ে আসেন সেখানে। ইসিজিতে ধরা পড়ে বড় ধরনের হার্ট অ্যাটাক। ইকো করার সময় হঠাৎ থেমে যায় হৃদস্পন্দন। ঠিক তখনই সময়ের এক মুহূর্ত দেরি না করে ডাক্তার হাবিব নিজ হাতে সিপিআর শুরু করেন। সহযোগিতায় ছিলেন হাসপাতালের স্টাফ নূর ইসলাম। চেম্বার থেকে রাস্তায়, অ্যাম্বুলেন্স, এমনকি লিফটের ভেতরও সিপিআর চলছিল অবিরত পুরো চল্লিশ মিনিট। শেষ পর্যন্ত সাতক্ষীরার সিভি হাসপাতালের সিসিইউ ইউনিটে নিয়ে গিয়ে ডিসি শক ও পুনরায় সিপিআর দেওয়ার পর রোগীর হৃদস্পন্দন ফিরে আসে। তখনও রক্তচাপ ছিল না, হার্ট ফেলের অবস্থায়। কিন্তু চিকিৎসকদের নিরবিচ্ছিন্ন প্রচেষ্টায় ধীরে ধীরে ফিরে আসে স্থিতি। আজ সেই রোগী সম্পূর্ণ সুস্থ আছেন এবং পর্যবেক্ষণে রয়েছেন। ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, সাতক্ষীরা একটি প্রান্তিক শহর, এখানে প্রাইমারি পিসিআই সুবিধা নেই। তবুও আমাদের টিম হার মানেনি। এটি আল্লাহর ইচ্ছায় সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, যেভাবে একজন তারকা ক্রিকেটার সিপিআরে বেঁচে ফিরেছিলেন, ঠিক তেমনি সময়মতো সিপিআরও এই রোগীকে ফিরিয়ে এনেছে জীবনযুদ্ধে। সাতক্ষীরার এই সাহসী চিকিৎসক দল প্রমাণ করলেন, মনোবল, দক্ষতা আর সময়মতো উদ্যোগ নিলে বেঁচে যেতে পারে মূল্যবান জীবন।